আজকে আপনাদের সাথে একটা খুবই সুন্দর recipe শেয়ার করব। মাঝে মাঝে আম্মু এটা আমাকে বানিয়ে দেয় আর এটা খেতেও অনেক মজা হয়। তো ইফতারে কিন্তু এই আইটেমটা আপনারা সবাই রাখতে পারেন। চিকেনটাকে প্রথমে সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আম্মু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিল। এরপরে আম্মু ডিমটাকে ফেটিয়ে নিচ্ছে। সম্পূর্ণ ডিমটা আম্মু এখনই দিবে না, জাস্ট দুই চামচ ডিম এর মধ্যে দিয়ে দিবে আর বাকিটাকে আম্মু রেখে দিবে, ওইটা আমরা পরবর্তীতে ইউজ করব। এবার এটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এরপরে আমরা এর মধ্যে লেবুর রস দিয়ে দিব। একদম ভালো মতো লেবুর রস বের করে নিব যাতে এর মধ্যে আর একটুও রস অবশিষ্ট না থাকে। তারপরে আর কি করা, এটাকে আবার ভালো মতো মাখিয়ে নিতে হবে। এই খাবারটা খেতে যতটা মজা, বানানো কিন্তু ততটাই কষ্টকর। আমি একদমই বলবো না যে খুবই ইজি একটা recipe, কারণ আমার কাছে মোটেও ইজি লাগে না। তো চিকেনটাকে ভালো মতো মাখিয়ে আমরা রেস্টে রেখে দিলাম। এবার এতে দেওয়ার জন্য ব্যাটারটা তৈরি করে নিব। তো এখানে আমরা এক চামচ চালের গুঁড়া নিয়ে নিলাম, এর সাথে নিয়ে নিচ্ছি এক চামচ বেসন, আর এর মধ্যে আমরা কাঁচামরিচও দিয়েছি। তো বেসনটাকে ভালো মতো আগে চেলে নিচ্ছি। সন্ধ্যার নাস্তা বা ইফতারের জন্য এটা কিন্তু খুবই ভালো একটা অপশন, আর ছোট বাচ্চারাও কিন্তু এটা অনেক পছন্দ করে। তো এবার এটার মধ্যে আম্মু ওই যে প্রথমে যেই ডিমটা রেখে দিয়েছিল ওই ডিমটা দিয়ে দিল। এরপর এটাকে আবার ভালো মতো মিক্সড করে নিবে। এবার আমরা এর মধ্যে একে একে সব মশলাগুলো অ্যাড করব। যেহেতু চিকেনের মধ্যে অলরেডি মশলা দেওয়াই আছে, এখানে আর তেমন কিছু দিতে হবে না। প্রথমে আমরা দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এরপরে সব কিছুকে আবার ভালো মতো মাখিয়ে নেব। এই যে দেখুন কি সুন্দর আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা আরেকটু জাস্ট পাতলা পাতলা করে নিতে হবে। প্রথমে আম্মু চামচ দিয়ে করলো, চামচ দিয়ে হচ্ছে না, তারপরে আম্মু হাত দিয়ে মাখিয়ে নিল। এরপর এর মধ্যে আম্মু লেবুর রস দিয়ে দিল, তারপর আবার ভালো মতো মাখিয়ে নিল। এই ফাঁকে আমরা চিকেনগুলোকে ফ্রাই করে নিব। চিকেনটাকে ডাইরেক্ট দেওয়া যাবে না, এটাকে প্রথমে হালকা ফ্রাই করে নিতে হবে। এই রেসিপিটার জন্য চিকেনটাকে ফ্রাই করেই দিতে হয়, না হলে দেখা যায় যে ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকে। এবার এটাকে আমরা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে আমাদের chicken ফ্রাই করা প্রায় হয়ে গেছে, এখন এটাকে আমরা নামিয়ে নিব। এরপরে হচ্ছে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমরা বাকি রান্নাটা সেরে নিব। তো এই যে এবার আমরা ব্যাটারের মধ্যে সব চিকেনগুলোকে দিয়ে দিব। এরপর এটাকে ভালো মতো মাখিয়ে আমরা গরম গরম তেলে ফ্রাই করে নিব। তেলটাও গরম হয়ে গেছে, একে একে সব চিকেনগুলোকে আমরা দিয়ে দিচ্ছি। ডুবো তেলের মধ্যে আমাদের চিকেনগুলোকে ফ্রাই করে নিতে হবে, একদম আস্তে আস্তে অনেকক্ষণ ধরে ফ্রাই করে নিতে হবে, না হলে দেখা যাবে যে ভিতরে কাঁচা থাকতে পারে। তো এই যে আমাদের চিকেন চপগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে তাই না?